কোয়ালিটি নিয়ে কখনোই আমরা কোনো প্রকার কম্প্রোমাইজ করি না। আমাদের প্রত্যেকটি সেক্টরে এত সুন্দরভাবে কাজগুলো করা হয় যেন 100% কোয়ালিটি এনশিওর করা যায়। একজন বায়ার যখন আমাদেরকে প্রোডাক্ট অর্ডার দেন, নির্দিষ্ট টাইম বেঁধে দেন, আমরা ওই টাইমের মধ্যে আমাদের বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোয়ালিটি স্ট্যান্ডার্ড রেখে আমরা প্রোডাক্টগুলো কিন্তু 100% কিউসি করে অ্যান্ড ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রত্যেক কর্মী এত নিখুঁতভাবে কাজগুলো করে থাকেন, কোনো প্রকার কোয়ালিটিতে ত্রুটি হওয়ার সুযোগ নাই। আর যদি ইনকেস হয়েও যায়, সেটা কিন্তু আমরা আমাদের সম্মানিত কাস্টমারকে বা আমাদের সম্মানিত বায়ারকে দেই না, এটা আমাদের ওয়েল কটনের রিজেক্টেড তালিকায় চলে যায়। সুতরাং আপনি অর্ডার দেওয়ার ক্ষেত্রে, আপনি আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার ক্ষেত্রে কোনো ডাউট না রেখে নির্দ্বিধায় নিতে পারেন। কারণ হলো আমরা আপনাকে নির্ভয়ে সুনিশ্চিন্তে বলে দিচ্ছি, আমাদের প্রোডাক্টে যদি ইনঅ্যাক্সিডেন্টলি কোনো সমস্যা পান, কোনো ত্রুটি পান, সেটা অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে দেব। সুতরাং আমাদের উপর আস্থা রাখুন, আমাদের প্রোডাক্টের উপর আস্থা রাখুন, দেখে শুনে যদি ভালো লাগে তাহলেই কিনুন।
Please subscribe our channel.